আমাদের বর্ধমান 1 নম্বর, 2 নম্বর ব্লকের যে স্বস্তিপল্লী মাঠ আছে, বৈকুণ্ঠপুর বিজেপি, সেখানে এসেছিলাম। আমাদের পূর্ব বর্ধমান জেলার যে আয়ুষ বিভাগ আছে, পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ বিভাগের পক্ষ থেকে চতুর্থ বর্ষের আয়ুষ স্বাস্থ্য মেলা আজকে দ্বিতীয় দিন। গতকাল শুরু হয়েছে আনুষ্ঠানিকভাবে, গতকাল আসতে পারিনি, তাই আজকে আমি আমাদের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর হিসেবে আমরা এসেছিলাম। দেখলাম মেলা কেমনভাবে চলছে, দেখলাম মানুষের উদ্দীপনা এবং সাড়া যথেষ্টই ভালো। মানুষ এখানে যে বিভিন্ন স্টল আছে, সেই স্টলে তারা যাচ্ছে, হোমিওপ্যাথি চিকিৎসা থেকে শুরু করে আমাদের বিভিন্ন ঔষধি গাছ, যেটা আমাদের জীবনদায়ী গাছ, আমরা অনেকেই মানে আমাদের বাড়ির আশেপাশে থাকে, কিন্তু যখন কোনো খোঁজ পড়ে সেটার আমরা ঠিক বুঝে উঠতে পারি না। তার পরিচিতি থেকে শুরু করে এবং আয়ুষ বিভাগের পক্ষ থেকে বিনামূল্যে সেই ঔষধি গাছ বিতরণও চলছে। এছাড়াও এই আয়ুষের বিভিন্ন যে ঔষধ গুণাগুণ, বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠান তারাও মেলা প্রাঙ্গণে তাদের স্টল দিয়েছেন, মানুষ সেই সমস্তের সঙ্গে পরিচিত হচ্ছেন। অর্থাৎ আমাদের এই আজকের সময় দাঁড়িয়ে আমাদের যে প্রাকৃতিক চিকিৎসা ব্যবস্থা একটা সময় মানুষের সবথেকে বড় হাতিয়ার ছিল, সেই চিকিৎসা ব্যবস্থা যে আজকে সমান তালে সরকারকে সেই চিকিৎসা ব্যবস্থাকে প্রাধান্য দিয়ে এবং মানুষকে সুস্থ করার যে প্রক্রিয়া ধারাবাহিকভাবে চলছে, সেটাকে আরও বেশি করে মানুষের কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্যই আমাদের পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ বিভাগের আয়ুষ বিভাগের পক্ষ থেকে মেলার আয়োজন। আজকে সেই মেলায় পরিদর্শন।